নাটক আর শুধু নাটক। এই বৃহৎ ফকিরগঞ্জ অঞ্চলের যে কোনো কামে শুধু প্রথমে নাটক। কথা শোনা যাব না। ওই এখানে এসে লেকচার মারবো পাবলিকের সামনে, কাম ভালো করা লাগে, বন্ধ করো, হ্যান করো, ত্যান করো, লাস্টের খবর ভালো করে খবর নিয়ে দেখবেন তারাই কিন্তু এই কামে জড়িত। 2টা মাস আপনারা খালি মানে বিনা পারিশ্রমিকে ই দেন এখানে, মানে দেখাশোনা করে কামটা করে নেন। দেখেন এই 2 মাসের জন্য আপনারা 200 বছর এখানে টিকতে পারবেন। আমি আমিনুল ইসলাম, আপনারা দেখছেন তামাম মিডিয়া। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফকিরগঞ্জে, যেটা নদী বাঁধের কাজ আরম্ভ হয়েছে সেইখানে। আপনি ফকিরগঞ্জে জিও ব্যাগের কাজের জন্য কোন মানুষটাকে বিশ্বাস করবেন? হয়তো এখানে এসে দেখবেন যে কাম ভালো হওয়া লাগে, কাম ই হওয়া লাগে, পরবর্তীতে তলে তলে খবর নিয়ে দেখবেন সেই কিন্তু এই কাজের সাথে জড়িত। তাই আমি এই ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলের মানুষের উদ্দেশ্যে একটা কথা কই যে আপনারা ঘরে বসে থেকে যদি নিশ্চিনপুরের রাইজ যদি নিজের টাকা দিয়ে কাজ করায় নিতে পারে, আর সরকারি কাজ কেন ফকিরগঞ্জতে আপনারা করায় নিতে পারবেন না? শুধুমাত্র আপনারা দিনে একবার করে টাইম দিয়ে এসে এখানে সাথে থেকে ভালো করে, কারো প্রতি বিশ্বাস রাখেন না যে অমুকে থাকলেই কাজটা ভালো হবে, অমুকে থাকলে কাজটা ভালো হবে না। মানুষ কিন্তু চিনা বড় দায়। এখানে এসে বহুত বড় বড় লেকচার মারবো, বহুত পাবলিক নিয়ে সাপোর্টে, পাবলিক সাপোর্টে কথা বলবো, কিন্তু তলে যায়া খবর নেবেন তারাই কিন্তু এই কামের সাথে জড়িত। তো এই যে 2 দিন ধরে কাজ শুরু হয়েছে, 4টে শ্যালো দিয়া কাজটা শুরু করছে, 4টে শ্যালো। হয়তো এনারা কিভাবে কাজটা করতেছে এখন পর্যন্ত কোনো জানা নাই। বালু আনতেছে, ফালাইতেছে, কোনো লাইন নাই যে কিভাবে কাজটা করবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করি, বৃহত্তর অঞ্চলের মানুষের কাছে একটাই অনুরোধ করি, আপনারা যদি এই নদীর পাড়ে আইসে আপনারা নিজেরা না থাইকে ভালো করে কাজ না করে না যান, প্রত্যেক বছরে যেভাবে কাজ হয় এবারও কিন্তু সেইভাবে কাজ হবো, যেটা বুঝতেছি আর কি। এখন পর্যন্ত যদি কামের কোনো সিজিলি পাইলাম না, কামের কোনো সিজিলি পাইলাম না যে কীভাবে কাজটা হবে। মানুষ চরের থেকে বালু আনতেছে, ব্যাগ ফালাইতেছে, ব্যাগে ঢুকাইতেছে, নদীতে ফালাইতেছে, এটা কোনো কাজের সিস্টেম? তো পাবলিক আপনারা এটাই লাস্ট। আপনারা যদি ভাবেন যে না, আমরা ফকিরগঞ্জের যেটুকু জায়গা আছে এইটুকু জায়গা আমরা রাখবো আর ভাঙতে দিব না, তাহলে কিন্তু আপনারা এই নদীর পাড়ে আইসা সাথে থাইকা কোনো নেতার কথা শোনা যাব না। ওই এখানে এসে লেকচার মারবো পাবলিকের সামনে, কাম ভালো করা লাগে, বন্ধ করো, হ্যান করো, ত্যান করো, লাস্টের খবর ভালো করে খবর নিয়ে দেখবেন তারাই কিন্তু এই কামে মধ্যে জড়িত। তো আবারও অনুরোধ করতেছি, যত এই বৃহত্তর অঞ্চলের মানুষ আছেন, আপনার নদীর পাড়ে আসেন, আসে সাথে থেকে বেশি না, 2টা মাস আপনারা খালি মানে বিনা পারিশ্রমিকে ই দেন এখানে, মানে দেখাশোনা করে কামটা করে নেন। দেখেন এই 2 মাসের জন্য আপনারা 200 বছর এখানে টিকতে পারবেন। আর যদি এই 2 মাস আপনারা টাইম না দেন এই নদী বাঁধের কাজের জন্যে, তাহলে কিন্তু এই প্রথম বাসায় এই ফকিরগঞ্জে যতটুকু আছে যাব।